টাটা। তো আজকে যেহেতু কাজ আছে আর আজকে ওর আছে অফিস, তো আমাকে একাই যেতে হবে। আর মারাত্মক বৃষ্টি শুরু হয়েছে, কিভাবে যাবো জানি না। এখানে অলরেডি জল জমে গেছে, এই যে জলের মধ্যে প্যান্ট গুটিয়ে যেতে হচ্ছে, পুরো আমাদের এলাকাটায় পুরো জল জমে গেছে। সোনা, মর্নিং সোনাই, হাই, গুড মর্নিং পুষুই। সোনাই ঘুম থেকে উঠে হাই বলছে, হাই। চোখ খুলতে পারছে না কিন্তু বলছে হাই। পুষি হাই, দেখছে সব দিকে আবার ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে মা, তুমি ঘুম থেকে উঠেছো? হাই হাই হাই। ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ঘুম থেকে উঠে এত গল্প করে সেটাই দেখেছো তোমরা? ওরে বাবা, আমার কাছে আসতে চাইছো? আসে নাই। ওরে বাবা, হাই হাই করে দাও, হাই। ওরে বাবা, ওরে বাবা, হাই উঠছে, হাই উঠছে, হাই উঠছে, এখনো হাই উঠে যাচ্ছে সোনার। সোনা, I love you, I love you Sonai, hi hi. ওরে বাবা, টাটা, হাই টাটা, এখনো হাই আর টাটা। চলো আমরা খাবো তো, খাবো, চলো আমরা খেয়ে নিই। এই যে সোনাই তো ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে এখন করছে ব্রেকফাস্ট। এই তো, আর পুষু আজকে ব্রেকফাস্টে করছে দুধ, কর্নফ্লেক্স অ্যান্ড কলা, তাই না সোনাই? তাই তো? ওরে বাবা, so tasty and healthy breakfast তোমরা খেয়েছো? ওরে বাবা, আর সোনাই কত ভালো, তাই না? চলো ফটাফট আবার করিয়ে নিই সোনাইকে ব্রেকফাস্ট। আর একটা সোনাই, একটা সোনাই। এই যে সোনাইরও স্নান টান কমপ্লিট হয়ে গেল, খাইয়ে ওকে স্নানটা করিয়ে দিলাম। আজকে আমারও সকাল সকাল স্নান টান হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। সোনাই কিছু বলছো? তো আজকে আমার অ্যাকচুয়ালি মেকআপের কাজ আছে, তাই তো সকাল সকাল উঠে আমিও স্নান করে পুজো টুজো দিয়ে দিলাম, আর সোনাইকেও উঠিয়ে খাইয়ে স্নান টান ফাটাফাট করিয়ে দিলাম।
এবার আমি লাঞ্চটা করে নেবো, তারপরে সোনাই পরে করবে, মা আসছে, মার কাছে তো সোনাইকে রেখে যাবো, লাঞ্চটা পরে করবে, because আমি তো তাড়াতাড়ি বেরোবো, এত তাড়াতাড়ি তো খাই না, তো ও একটু পরেই করবে লাঞ্চ। বাট এখন তো ব্রেকফাস্ট করে দিলাম, লাঞ্চ করতে করতে দেরি আছে। তো আজকে যেহেতু কাজ আছে, আর আজকে ওর আছে অফিস, তো আমাকে একাই যেতে হবে। আজকে একটু দূরেও আছে মেকআপের কাজটা, তো যাই হোক যেতে তো হবেই। রোজ তার অফিসে অফ নেওয়া বা বাড়িতে ওয়ার্ক ফ্রম হোম সবসময় অ্যাভেলেবেল থাকা, আজকে ওটা একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সেই জন্য আর ছুটিটা ম্যানেজ করতে পারিনি। তো যাই হোক, তো আমাকে যেতে হবে একা, কাজ তো করতেই হবে। তো তাও thank god আজকে ওয়েদারটা বেশ ভালো, লাস্ট দুদিন ধরে একটু বৃষ্টি হওয়াতে স্বস্তির নিঃশ্বাস আমরা সবাই নিতে পারছি। মানে কোথায় ছিল 43, একদিন বৃষ্টি হওয়াতে 33-তে নেমে গেছে, মানে বুঝতেই পারছো, মানে ক্লাইমেট সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে যেতে পারে যদি একটু বৃষ্টি বাদল হয় বা একটু জল। আমাদের তো মেনলি গাছপালা কেটে ফেলার জন্যই তো এরকম সিচুয়েশান, তাই না? তো যাই হোক, হয়েছে শান্তি। এই সোনার এখন ঘুম মনে হচ্ছে কাটেনি, নাকি সোনাই বুঝতে পেরেছে আজকে আমি বেরোবো, তখন থেকে এরকম করে রয়েছে। সোনাই, শোনা, তুমি কি বুঝতে পেরেছো আমি বেরোবো যে? এখন বুঝতে পারে, মানে বেরোলে বা না অনেকক্ষণ না থাকলে নাকি একটু এদিক ওদিক ঘুরে দেখে, মাঝে মাঝে একটু কাঁদে। তো যাই হোক, এইভাবে চলছি। তাও তো রোজ তো আমি বেরোই না, মাঝে মাঝে যখন কাজ থাকে তখনই বেরোতে হয়। তো এই হচ্ছে অবস্থা। এই যে সোনাই, ওই মা সোনাই, কী হয়েছে মা? সোনাই আমার সোনাই, একটা সোনাই। হাই বলেছো তুমি? হাই হাই, সে হাই নাচবে। বাবা সোনা কত ভালো। আচ্ছা টাটা টাটা বলছো? বাবা বা ট্যাটু ট্যাটু ট্যাটু। ঠিক আছে চলো, এবার আমি লাঞ্চটা কমপ্লিট করি, কমপ্লিট করে রেডি হয়ে তারপর দেখাচ্ছি, মা আসবে, তারপর বাকিটা কন্টিনিউ করছি। ফটাফট করতে হবে, ফটাফট, তাই তো? চলো টাটা। কি বলতে চাইছো তুমি? পাপা পাপা, ও তুমি কিছু বলতে চাও? খাওয়া দাওয়া করে এই রেডি হলাম, মাও এসে গেছে। আর মারাত্মক বৃষ্টি শুরু হয়েছে, কীভাবে যাবো জানি না, এখানে অলরেডি জল জমে গেছে, দারুণ খারাপ পরিস্থিতি। এতদিন বৃষ্টি বৃষ্টি যেন আমরা সবাই পাগল হচ্ছিলাম, বাট এখন এই কাজে বেরোতে হবে। আর এখন কি মারাত্মক বৃষ্টি শুরু হয়েছে, জানি না কখন বেরোতে পারবো। এই দেখো বাইরের পরিস্থিতি কি অবস্থা, জল টল জমে এখন আবার বৃষ্টি হয়ে যাচ্ছে।
মেঘ ডেকে যাচ্ছে, বৃষ্টি পড়ে যাচ্ছে, কি যে করবো। আবার বেশি টেনশন যে একা একা যেতে হবে এতটা। দেখা যাক কি হয়, কতক্ষণে বেরোতে পারি, নয়তো কিছু করার লেট তো হবে। আমি মেসেজ করেও দিলাম যে একটু লেট হচ্ছে, because এদিকে মা তো বৃষ্টি ডেফিনেটলি ওদিকেও হচ্ছে। তো দেখা যাক কতক্ষণে বেরোতে পারি আজকে এই পরিস্থিতিতে কি করতে পারি, দেখি কখন বেরোয় তারপর দেখা যাচ্ছে। কানটা দেখো, সারা দেওয়ালে এঁকে সে কি করলো সেকেন্ডের মধ্যে।
পুরো দেওয়ালে।
কি করছো? ওই রাম,
বলে আমি লেখাপড়া করছি, লেখাপড়া। বাবা
বাবা ওরে বাবা, এত সুন্দর, কি আনন্দ, এত আনন্দ।
হাসার কায়দা কি, শাহরুখ খানের হাসি।
এই রাম, পুরো কতটা মুছতে হবে শোনা। বাবা,
শোনা লিখেছো তুমি, বাবা আবার যা করো পেনটা যা করো।
ইস, লেখা লেখা শেষ হচ্ছে না। শোনা, আমি কিভাবে যাবো? তুমি হাসছো, বৃষ্টি কমছে না শোনাই। ইস রে,
শোনা কখন খাবে? 3টের সময়।
হ্যাঁ না, এবার দিয়ে, এবার গরমে দিয়ে দিই খাওয়াতে না, দেখি এসছে কিনা।
কারেন্ট এসছে নাকি? ওখানে পটি করেছে নাকি?
শোনা ঠিক আছে, খাবারটা গরমই দিই।
দেখ কারেন্ট এসছে নাহলে গরম।
ইস, কি করছে শোনাই। ইস রে, ও দেয়ালটা কি অবস্থা করলো। শোনা দিয়ে দাও মা, আর করে না, দিয়ে দাও মা, দিয়ে দাও, দিয়ে দাও, আর করে না। হ্যাঁ টাটা। দুষ্টু করছো, বেশি দুষ্টু করছো একদম। খাতা শেষ হয়ে যাচ্ছে, বিছনা খাতা। বাবা, এত পড়ার ইচ্ছা আমার শোনার। বাবা, এবার খাতায় কি অবস্থা করলো দেয়ালটা। দাও মা দাও, আর না আবার পরে আবার করবে বাবা। সেটা কমেছে ফাইনালি, এখন বেরোলাম, কিন্তু রাস্তার কি অবস্থাটা একবার দেখো, কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে জলের মধ্যে প্যান্ট গুটিয়ে যেতে হচ্ছে, পুরো আমাদের এখানটায় পুরো জল জমে গেছে, যা তা অবস্থা। এর মধ্যেই যাচ্ছি, কিছু করার নেই। আজকে যেহেতু একা, তো ওই জন্য আরো বেশি টেনশন লাগছিল। যাই হোক, কমে তো গেছে। সত্যি আজকে ওকে মিস করছি, সব জায়গাতে ওই আমাকে নিয়ে যায়, তো আজকে তো অফিসের জন্য যেতে পারছে না, যেতে হচ্ছে, কিছু করার নেই। যাই হোক, thank god বৃষ্টিটা কমেছে ফাইনালি, জল পেরিয়ে যাচ্ছি। আর আজকে অনেকদিন পরে বাসে উঠবো আর কি, আগে তো প্রায় বাসে ওঠা হতো, আর এখন তো একদমই বাসে ওঠা হয় না। তো যাক, যে বাসে করে যাবো, দেখি কতক্ষণে পাই। চলো, পরিস্থিতি খুবই খারাপ এখানে, একদম নর্দমা, ড্রেন আর রাস্তা কিছু বোঝা যাচ্ছে না। আর এমনিতেও আমাদের মেকআপের কাজগুলি এরকমই হয়, হাজার খারাপ পরিস্থিতি থাকুক, হাজার সমস্যা থাকুক, তাও কিন্তু আমাদের যেতে হয়। কারণ কেউ তার স্পেশাল ডেতে আমাদেরকে বুক করে থাকে, তার স্পেশাল ডেটা কোনোভাবেই আমরা খারাপ করতে পারি না। এই যে দেখতে পাচ্ছ ফাইনালি বাসও আমি পেয়ে গেছি, আর বাসটা বেশ ফাঁকাই ছিল একদম। বাসে উঠে পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে, এইভাবে আমি বাসে করে অফিসে যেতাম, সেই দিনগুলোর কথা খুবই মনে পড়ছে। যাক, অনেকদিন পরে বাসে উঠে বেশ ভালো লাগলো। নামলাম, নেমে এখন দাঁড়িয়ে আছি। ওদের বাড়ি থেকে একজনকে পাঠাবে বললো, তো ওনার সাথে বাকিরা যাও। তো যেহেতু একটু ভিতরে, ও বললো ঠিক আছে দিদি তুমি দাঁড়াও, আমি পাঠাচ্ছি। তো তাই আমি ওয়েট করছি, ও আসলে তারপর বাকিটা যাবো। ফাইনালি এসে পৌঁছালাম। তো চলো এবার ফটাফট কাজ শুরু করে দিই। ও রেডি হয়ে রয়েছে, এবার আসবে ফ্রেশ হয়ে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগে। আর এদিকে দেখতেই পাচ্ছ সমস্ত মেকআপের প্রোডাক্টগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার ও আসলেই স্টার্ট করে দিতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছ ও এসেও গেছে, মুখ টুক সমস্ত ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ওর ফাইনাল লুক, ফাইনাল লুকে কিছু ফটোগ্রাফ আমি শেয়ার করছি তোমাদের সাথে, আর ওদের ভেন্যুটা আমি শেয়ার করছি। এই যে এখানেই হচ্ছে রাইস সেরিমনি, ওর বেবির আজকে রাইস সেরিমনি ছিল। আর মজার ব্যাপার হলো যে আমি ওকে বিয়ে বোবা দুটোতেই সাজিয়েছিলাম, আর আজকে ওর বাচ্চার অন্নপ্রাশন ওকে সাজাতে এসেছি। তো আমার তো ভীষণই ভালো লাগলো এতদিন পরে ওর সাথে দেখা হয়ে। তো এই ছিল ওর ফাইনাল লুক। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের লুকটা। যদিও বেশি ফটোগ্রাফ তুলতে পারিনি, লাস্টের দিকে একটু তাড়াহুড়া হয়ে গেছিলো, আর বাচ্চাও অনেকবার কাঁদছিল, তাই জন্য আর বেশি ডিস্টার্ব করিনি। আমি ফটাফট চলে এসেছিলাম ভেন্যুতে গিয়ে কয়েকটা ফটো নিয়ে তারপর আমি বাড়ি চলে আসি। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আজকের লুকটা। তো এই কিছুক্ষণ হলো বাড়িতে ফিরলাম, আর আজকে যে বৃষ্টি, তখন তো যাওয়ার সময় কমেছিল, বাট ফেরার সময় আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল। তাও thank god O office থেকে ফেরার সময় আমাকে নিয়ে আসলো, বাট ভিজে পুরো একদম যা তা অবস্থা হয়ে জামা কাপড় সব ভিজে গেছে। আমি স্কুটিতে যেতে এসেছি। তো যাই হোক, কিছু করার নেই, যেরকম ওয়েদার সেরকম, যেরকম গরম সেরকম বৃষ্টি, সব নিয়ে চলতে হবে। আর সোনায় তো সারা দুপুর ঘুমায়নি, আসার পর ওকে খাওয়ালাম, খেয়ে তারপর কিছুক্ষণ ঘুমালো 1-1.5 ঘন্টা মতন, আবার তুলে দিলাম। আর রাতে ঘুমাবে না, আরেক জ্বালা। তো এখন আমি ভাতটা বসাবো। দুপুরবেলায় মা আসার সময় ডিম নিয়ে এসেছিলো, ডিমের ঝোল রান্না করে, আর পুঁই শাক নিয়ে এসছে, ওই দিয়ে রাতের খাওয়া হয়ে যাবে, আর রান্না কিছু করতে হচ্ছে না। তো এখন আমি শুধু ভাতটা বসাবো। না কি করছে একা একা? না কত কাজ, শোনা এত কাজ কিভাবে করে?
আমাকে একটু শিখিয়ে দাও মা, তুমি এত কাজ কিভাবে করো? এত কাজ সোনাই করছে। ওরে বাবা, ওরে বাবা, শুয়ে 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 কি করছো? ঘুমানোর অভিনয় করছো? হ্যাঁ বাবা বাবা, যা, ওই বাবা, এবার শুয়ে থাকবে সোনাই লে বাবা, একা একা ঘুমাবে? হ্যাঁ, একা একা ঘুমের অভিনয় করছো? ওরে বাবা, আচ্ছা আচ্ছা, তারপর ও আর ও মা মা টাটা। ওরে বাবা, ঘুমিয়ে পড়ো দেখি তো, ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে ফেলো, চোখ বন্ধ করে ঘুমাও তো দেখি, ঘুমাও। এই চলবে দুষ্টামি, একা একা নিজের মতন খেলছে গো, তাই না? সব বালিশ টালিশ এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, এটাই হচ্ছে ওর প্রিয় কাজ। বালিশগুলো কোনোদিনই গুছানো থাকবে না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক। বাবা, এবার তুমি। রাতের ডিনার মা নিয়ে এসেছিল পুঁই শাক, ডিম আর ভাত করেছি। আর সোনাই এই যে ভাত খাচ্ছে একা একা, তাই না? ও বাই। তো গাইজ চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, ঝড় তুফান সব পেরিয়ে কাজ করে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে সোনাইয়ের সাথে টাইম কাটিয়ে দারুণ কাটলো আজকের দিনটা। ইভেন্টফুল ডে হলো আজকে একদম, তাই না? অনেকদিন সোনাই বলবে, সোনাই কি বলতে চাইছো তুমি? হাই বলতে চাইছো? এখন হাই, এখন টাটা বলার সময়। ও টাটাও, ও টাটাও বলবে। সোনাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও সুন্দর করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই না? টাটা। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমার আজকে ব্লগটা ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, তাই তো? আচ্ছা নেই কি নেই, টাটা বলে দাও, টাটা শোনা, টাটা। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। শোনা টাটা, টাটা করে দাও, টাটা টাটা। এ এ শোনা, এই যে 1 2, এ টাটা টাটা টাটা, সত্যি সত্যি টাটা। ঠিক আছে চলো বাই।